Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, আমাদের বাড়িতে যেহেতু আজকে গোপুর অন্নপ্রাশন, মানে গোপুর মুখে ভাত, আজকে গোপু প্রথম ভাত খাবে। অনেক দিন আগেকার পুরানো ভিডিও শরীর খারাপের জন্য দিতে পারিনি, তাই আজকে এডিট করেছি। দেখো ছেড়েই দিলাম। এই যে ছাগল মহাশয় এসে গিয়েছে, ওদেরকে এখন ভাগানো হবে, তাই সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখালাম না। সত্যি সত্যি কাটাকাটি ভিডিও একেবারেই আমার ভালো লাগে না, আমি নিজেও খাই না ওই সব জিনিস। আর তারপরে গোপুর দিদা দেখো হলুদ বেটে নিচ্ছে। আমাদের এখানকার নিয়ম নিয়ম দিদাকেই হলুদ বাটতে হয়, তাই দিদা হলুদ মেথি বেটে নিয়েছে। এই যে হলুদ মেথি দুটোই বেটে নিয়েছে সুন্দর করে, একটু সামান্য মাখবে। তারপরে গোপুর দিদা চলে এসছে দেখো পুকুর কাটতে। দিদাকেই সব করতে হয়, দিদা দাদুকে মিলিয়ে করতে হয়। তারপরে আমি চলে এসেছি দেখো, এটা সকালে, এটা হচ্ছে নতুন একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, আর এই যে ব্লাউজটা নতুন কিনেছিলাম পূজার সময়, একটু গয়নাগাটি পরে সেজে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো সারাদিন আর হয়তো আমাদের আমাকে দেখতেই পাবে না, কারণ আমি নিজেই ক্যামেরাম্যান। তারপরে ঘুগনি হয়ে গিয়েছে, সকালবেলা সবাই মুড়ি টুড়ি খাচ্ছে, আর আমার ছেলে দেখো ভাই যেখানে বসবে সেটাকে সাজাতে বসেছে। এই যে ঘুগনি মুড়ি নিয়ে চলে এসেছি, বলেছি না আমি নিজেই ক্যামেরাম্যান, তাই আমিই তোমাদেরকে সবটা একটু একটু করে দেখাবো। তোমরা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমাদের গ্রামের দিকে অন্নপ্রাশন ঠিক কেমন হয়।
এমনই আয়। দু হাজার, তা ঠিক আছে, ভালো তো। ও মা, পিঁড়ে দুশো টাকা।
এই যে দেখো আমরা চলে এসেছি আমাদের স্নানের ঘাটে। এখন তো ঘাটে জল নেই, জল অনেকটাই কমে গিয়েছে, কারণ গরমের সময় আমাদের মাঠে একটুও জল থাকে না, তোমরা সবাই জানো। আর এই যে দেখো আমাদের ঘাটে অনেক অনেক রকমের নিয়ম থাকে, অনেক নিয়ম থাকে, সেইগুলো সকালবেলা উঠে আগে জল দেবতাকে প্রণাম করা, জল দেবতাকে নিমন্ত্রণ করা, তার তাকে অনেক মানে ষষ্ঠী মাতাকে তৈরি করতে হয়, তাদেরকে পূজা করতে হয়, বরণ করতে হয়, সবটাই দিদাকে করতে হয়। দিদার অনেক নিয়ম আমাদের এখানে। আর যেহেতু ক্যামেরাম্যান নেই, আগেই বলে দিয়েছি, তাই আমাকে আমাকে তো দেখতেই পাবে না তোমরা, তাই আমি দেখো নিজেকেও একটু দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি, সবাইয়ের সঙ্গে সঙ্গে নিজের মুখটাও তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। এই যে চলে এসেছি, এগুলো কিন্তু আমরা সবাই যাই যাই, আমরা এক বাড়িতে ছয় যা, মানে নিজের ছয় যা আমরা এক বাড়িতে থাকি। তারপরে দেখো গোপুর দিদা ভালো করে পূজা পার্বণ সেরে নিচ্ছে। প্রথম নাতি বলে কথা, এই একটাই নাতি, ওনার বড় মেয়ে, মানে বড় মেয়ে তার কোলে ছেলে, আমার যা বড় তার কোলে ভাই আছে। আর এই যে প্রথম মানে একেবারে নাতি হয়েছে, আগে একটা নাতনি আছে, ওর দিদি আছে, মানে গোপুর দিদি আছে। এই যে দেখো ঘাটে আমরা সবাই মিলে চলে এসেছি, ক্যামেরাম্যান দাদাগুলোও চলে এসেছে, খুব সুন্দর করে ফটো ফটোশ্যুটও হচ্ছে, ভিডিও ক্যামেরাও হচ্ছে। ওরা ক্লান্ত হয়ে আছে, আগের দিন বিয়ে বাড়ি থেকে এসছে তো তাই ক্লান্ত হয়ে আছে। এই যে দেখো বললাম না বরণ হবে, তাই বরণও হয়ে যাচ্ছে। তবে একেবারে জল নেই বলে না একেবারে কাদা হয়ে যাচ্ছে। আর উনি কলকাতার মানুষ তো ওনার ভীষণ অসুবিধা হচ্ছে, যেহেতু আমার জায়ের বাপের বাড়ি বেহালাতে, তো ওনার একটু অসুবিধা বেশি।
এবার ডুব মারবো
এইটা নিয়ে কোলের কাছ থেকে ডুব মারলে হবে না, গুন্ডি দিতে হবে।
পাঁচবার।
দেখে
কত দূর যাবো? আগে ঘরটা প্রথম যাবে তো। আগে ঘরটা আগে
ঘাট থেকে এসেই আমি চলে এসেছি বাড়ির ভিতরে। দেখো যেহেতু আমার বাড়ি আর উঠানটা আমার জানালার সোজা, তাই জানালা থেকে আমার জায়ের ছেলে লস্যি সার্ভ করছে, আর আমি ভিতরে বসে বসেই খাচ্ছি, বাইরে যেতেই হচ্ছে না, একেবারে হাতে পেয়ে যাচ্ছি, জানালা থেকে ঢুকিয়ে দিচ্ছি আর আমি খাচ্ছি দেখো বসে বসে। তারপর মোটামুটি দেওর বললো যে সকালে ড্রেসটা সবাই ছেড়ে ফেলো, সকালে যা যা যে যা শাড়ি পরেছিলাম সবাই ছেড়ে ফেলেছি, কারণ দেওর এই শাড়িগুলো আমাদেরকে গিফট করেছে দেখো ওর ছেলের অন্নপ্রাশনে পরার জন্যে। আমি ব্ল্যাকটা নিয়েছি, যেহেতু আমার আলমারিতে একটাও ব্ল্যাক শাড়ি নেই, তাই আমি ব্ল্যাকটা দেখে নিয়েছি। তোমরা কমেন্ট করো কিন্তু ব্ল্যাক শাড়িটা কেমন দেখতে হয়েছে। সবাইকে দিয়েছে জানো তো, সবাইকে এই শাড়ি গিফট করেছেন, আমাদের ছয় যাকেও দিয়েছে। খুব সুন্দর না শাড়িগুলো, আমার খুবই পছন্দ হয়েছে। তারপরে দেখো গয়না গাটি পরে একেবারে সেজে গুজে দুলদুলি হয়ে গিয়েছি। এই দিনগুলোতে না, অনুষ্ঠান দিনগুলোতে আমাদের বাড়িতে লকার থেকে সমস্ত গয়নাগুলোকে বের করে আনা হয়। সব বউরা আমরা গয়না পরতে ভীষণ ভীষণ আকারে ভালোবাসি। আর এই যে দেখো সব বের করে এনেছে, তাই সেজে গুজে এই যে আমি দেখো কেমন লাগছে দেখো তো, একটুখানি তো দেখাতে পারলাম তোমাদের।
অল্প এক ফোঁটা হাত দাও,
এই যে দেখো মোটামুটি গোপুসোনার রিচুয়ালগুলো কমপ্লিট হতে মানে হয়ে গিয়েছে। এবারে বরণ হবে, দিদা বরণ করবে। প্রচণ্ড কেঁদেছে, প্রচণ্ড কেঁদেছে যখন ইয়ে করা হয়, মানে বরণ করা হয়, মানে তেল তেল মাখানো হয়, হলুদ মাখানো হয়, তখন প্রচণ্ড কেঁদেছে কলাইয়ের ভিতর, এখনও কাঁদছে। মানে এসব ওর কাছে তো নতুনত্ব। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মনে হয় আমরা ওই কাপড় পরে তো সিদ্ধ হয়ে যাচ্ছি, একে সিনথেটিকের কাপড় পরে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি।
তারপরে দেখো চলে কোথায় কীরকম নিয়ম আমরা তো জানি না, আমাদের এখানে নিয়ম দেখো বাবা প্রথমে অর্ধেক মানে ঘ্রাণ শোঁকায়, ঘ্রাণে অর্ধ প্রজনন বলা হয়, তাই বাবা ঘ্রাণটা শুকিয়ে ছেলেকে আস্ত মানে বলছে যে এটা কোনো খারাপ জিনিস নয়, তুমি খেতেই পারো। তারপরে মামা মুখে ভাত দেবে। আমাদের এখানকার নিয়ম বাবা প্রথমেই নাকে ওটা শুকিয়ে মানে ঘ্রাণটা ওকে শুকিয়ে নেয়, যে গন্ধটা স্মেলটা কেমন ওটা ওকে জানিয়ে দেয়, তারপরে মামা গালে ভাত দেয়। এই যে তারপরে দেখো মামা গালে ভাত দেওয়া হয়ে গিয়েছে। তারপরে ওর সামনে দেওয়া হয়েছে টাকা, পেন, সোনার হার, বই, খাতা। গপু তো বারবার বইগুলোকে নিচ্ছিল, বারবার বইগুলো নিচ্ছিল, কিছুতেই মানে ইয়ে নিচ্ছে না, টাকা বা সোনার চেন কিছুই নিচ্ছে না। তারপরে ওর মামা খাইয়ে দিচ্ছে, মামার খাওয়ানো টাওয়ানো হয়ে গিয়েছে, প্রচণ্ড কাঁদছে ছেলে, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখো আমি একটুখানি ওর সঙ্গে কথা বলছি, ও একটু আমার দিকে তাকিয়ে আছে, হাওয়া করছি আমি ওকে। এই যে পিছনে আমি ক্যামেরার পিছনে আমিই দাঁড়িয়ে ওকে হাওয়া করছি। তারপর মামা ওকে চেনটা পরিয়ে দিচ্ছে। ও দিদার বাড়ি থেকে ওকে চেন দেওয়া হয়েছে, মানে আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাকে মামার বাড়ি থেকে চেন দেওয়া হয়ে গিয়ে হয়েছে, এমনকি আমার ছেলেকেও দেওয়া হয়েছে। মামার বাড়ি যতটাই গরিব হোক, যেহেতু পরম্পরা মানে প্রথম থেকে হয়ে আসছে না, ও দিতে বাধ্য, কিচ্ছু করার নেই। একটা মানে কি বলতো, মানুষের মানুষের একটা চক্ষু লজ্জার ভয়ে দিতেই হয়, মানে প্রথম থেকে যেটা হয়ে আসছে সেটাই।
ওটা মার দিলে না ছেলের দিলে, কার দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, এই ঠিকই ঠিকই বলেছে, ঠিকই বলেছে। ও আগে বলেছে, আমি কোনো দিনই জানি না।
তারপরে গোপু তো খুবই অসুস্থ হয়ে পড়েছে, কাঁদছে প্রচুর, কিন্তু আমি আশীর্বাদ করবো আর তোমাদের দেখাবো না। দেখো গোপুকে আমি আশীর্বাদ করে দিচ্ছি। আগে জামা টামা কিনে দিয়েছিলাম, সেগুলো মানে গিফট হিসেবে দিলে ভালো হতো, তাই গিফটে কিছুই দেবো না, তাই পাঁচশো টাকা দিয়ে গোপুকে আমি আশীর্বাদ করলাম। এই যে গোপু সোনাকে আশীর্বাদ করে নিয়েছে, গরমে ছেলে একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমরা চার যা একসঙ্গে ফটো তুলেছি, আর ওটা আমার বড় জায়ের মেয়ে। তারপরে বসে পড়েছি খেতে, রীতিমতো যেরকম খাওয়া দাওয়া তো হবেই, সব প্রত্যেকটা অনুষ্ঠানের পেছনে খাওয়া দাওয়া হচ্ছে মূল কারণ। আর খেতে বসে গিয়েছে ওই যে আমার মেজো যা, সেজো যা, এটা আমার নশানো যা, আর আমি চারজনে মিলে একসঙ্গে খেতে বসে গিয়েছি। এই যে দেখো সবাই খেতে বসে গিয়েছে, এমনি খাওয়া হয়ে গিয়েছে প্রায় লাস্ট ব্যাচ, এরপরে আর একটা ব্যাচ হয়তো হবে। সবাই মিলে খাচ্ছে দেখো। তারপরে দেখো একেবারে লাস্ট চমক, মেন চমক বলতে পারো, মেয়েরা প্রথমেই গিফট দেখার সব থেকে চমক বেশি। তারপর সোনা পাপার গিফটগুলো আমরা দেখে নিলাম। ভালো লাগলে একটু শেয়ার করো, আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।